আসসালামু আলাইকুম শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ার পক্ষ থেকে সুপ্রিয় দর্শক ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি কাটার পাঞ্জাব সুপার মেশিন সুপার মেশিন ভিডিও যেটা মেড ইন ইন্ডিয়া বর্তমানে পাঞ্জাব সুপারটা মেড ইন ইন্ডিয়া আপনারা যে স্ক্রিনে লক্ষ্য দেখতে পাচ্ছেন পাঞ্জাব সুপার মেড ইন ইন্ডিয়া আপনারা মেড ইন ইন্ডিয়া পাঞ্জাব সুপার মেশিনটি পেয়ে যাবেন দুই বেলেট দিয়ে অল কমপ্লিট সেট নিতে পারেন অল কমপ্লিট সেট আপ যেটা মোটর সহ বেল্ট ফিতা পুলি যা থাকবে সব কমপ্লিট দেবো আর যদি ফিতা বাদে নেন বা কমপ্লিট বাদে নেন সেটাও কিন্তু আমরা দিতে সক্ষম হবো আপনারা যদি বেলেট বাদে যদি মেশিনটি নিতে চান সেটাও আমরা দেবো যদি মোটর বাদে নিতে চান সেটাও দেবো যদি মোটর বাদে এক বেলেট দিয়ে আমাদের কাছ থেকে মেশিন নিতে চান তাহলে এটার দাম আসবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা যেটা দর্শনীয় ইঞ্জিনিয়ারিং অ্যাভেলেবল বিক্রয় করে থাকছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেটা আমরা মোটর সহ কমপ্লিট একটা সেট করেছি মোটর বাদে একটা সেট করেছি যেটা মোটর সহ সেট আপ করা হয়েছে এটা যাবে ত্রিশাল ত্রিশালে চলে যাবে এবং এটা চলে যাবে ফরিদপুর ফরিদপুর জেলাতে পর্যায়ে পৌঁছে ওখানে কুরিয়ার থেকে থানা পর্যায়ের থেকে ভাইটা সংগ্রহ করে নেবে যেটা আমরা মোটর সহ দিচ্ছি এটা ত্রিশাল থানার থেকে আমাদের ভাই অর্ডার করেছেন তিনি মোটর সহ অল কমপ্লিট সেটা নিয়েছেন তিনি সেখান থেকে সংগ্রহ করে নেবেন থানা পর্যায় থেকে আর আপনারা যদি মোটর ভাই নিতে চান দুই বিলেট দিয়ে এটার দাম হবে মাত্র ছয় হাজার টাকা মোটর সহ নিলে আমরা দেড় হর্সের মোটর দিয়ে থাকি এসিআই কোম্পানির মোটর যেটা তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকে সরাসরি কোম্পানি থেকে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে যার মাধ্যমে আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন এবং এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুলি দিয়েছি এখানে সুইচ দেওয়া রয়েছে পুলি দেওয়া রয়েছে বেল্ট দেওয়া রয়েছে অল কমপ্লিট পেয়ে যাবেন আর যদি বলেন না অল কমপ্লিট পাড়ে নেব আমার আপনাদের মোটর রয়েছে যেটা আপনার নিজ এলাকায় মোটর থাকে তাহলে নিজ এলাকায় মোটর থেকে আমাদের কাছে শুধুমাত্র আপনার মেশিনটি নিতে পারেন যেটা এক বেলেট দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা আর এমন বিভিন্ন প্রকারের মেশিনগুলো কিন্তু দর্শনে ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে অ্যাভেলেবল যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা এবং একটা বড় মেশিন দিচ্ছি আমরা যেটা পাঞ্জাব সুপারের সেম মেশিন বড় হেভি কোয়ালিটি ওটা যার মাধ্যমে ওটা দুই হর্স মোটর দেওয়া হবে আর তাকে দেড় হর্স মোটর দেওয়া হবে আমরা এই মেশিনগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার থানা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই যেটা আপনার থানা পর্যা থেকে সংগ্রহ করে নিতে হবে আর যদি আপনারা সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দাহদ উপজেলার দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন সুপ্রিয় দর্শক কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা সম্পূর্ণ যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে যেটা আমরা কুরিয়ারে আরে দিই আপনাদের জাস্ট গাড়ি ভাড়ার যে টাকা থাকে সেটা অ্যাডভান্স করলে আমরা কিন্তু পৌঁছে দিতে পারি আপনারা গাড়ি ভাড়ার চার্জ অ্যাডভান্স করবেন আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো সেখানে পণ্য আপনারা হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করে মাল উঠাই নেবেন এমন প্রসেসিংয়ে নিতে পারেন তাই নিশ্চিন্তে নির্ভয়ে যে সকল ভাইরা বাসাবাড়িতে বাড়িতে গরু লালন পালন করেন তিনিা কিন্তু আমাদের এই মেশিনগুলো নিতে পারেন সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ